আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রেশ মোবাইল বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে যে মোবাইলটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিভোর S one pro, Vivo S one pro. মোবাইলটির র্যাম আট জিবি, রম একশো আঠাশ জিবি। মোবাইলটি সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গার। মোবাইলটির ক্যামেরা কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। মোবাইলটিতে পেয়ে যাচ্ছেন আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রম এবং Snapdragon ছয়শো পঁয়ষট্টি প্রসেসর পেয়ে যাচ্ছেন এই মোবাইলটিতে। মোবাইলটি super AMOLED display, in display finger. ফিঙ্গারটা আমি আপনাকে দিয়ে দেখাই, ফিঙ্গারটা অনেক সুন্দর কাজ করে। ক্যামেরা কোয়ালিটি সব দিক থেকে কিন্তু ফোনটা সুন্দর। আপনারা যারা নিতে চাচ্ছেন এস ওয়ান প্রো, এই একটা গেমিং ডিভাইস, ফোনটা আপনারা মাত্র আট হাজার আটশো টাকার বিনিময়ে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। মাত্র আট হাজার আটশো টাকায় এই মোবাইলটি নিয়ে আপনারা কিন্তু অনায়াসে অনেক ভালো ফটোগ্রাফি এবং গেমিং করতে পারবেন।